মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
যারা হাফেজ ছিল তাদের মধ্য থেকে আমরা 10টি করে প্রশ্ন করেছি, 10টি করে প্রশ্ন করেছি। এর মধ্যে যারা 50 নাম্বারের উপরে পেয়েছে তাদেরকে আমরা আমাদের মাদ্রাসা থেকে সনদ সার্টিফিকেট দিচ্ছি। এছাড়া আমরা কাউকে সার্টিফিকেট দিচ্ছি না। 50 পেয়েছে তাকেও দিচ্ছি না, কারণ এটা একেবারেই দুর্বল হয়ে যায়। তো কিছু ছাত্র এসেছে 3 মাস 4 মাস হয়েছে, তাদেরকে কিভাবে দেবো? তারা যে পড়াটা পড়ে এসেছে এই পড়াটা আসলে 4 বছরে হিফজ করেছে, এখন মনে হচ্ছে যে আরো 5 বছর তাদের শোনাতে হবে। এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমাদের মাদ্রাসায় যে পড়াশোনাটা হচ্ছে আমরা চেষ্টা করতেছি এখানে যারা যে পড়াটা পড়বে, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এবং আমাদের মাদ্রাসায় একটাই কথা, আমাদের যে এক পাড়া পড়বে কিন্তু এটাতে পৃথিবীর কেউ ভুল ধরতে পারবে না। এই পড়াটা আমরা তাদেরকে পড়ানোর চেষ্টা করতেছি এবং সেটা ধৈর্যের সাথে, পিটায় না। অন্যান্য মাদ্রাসায় পিটায় পড়াশোনা করানো হয়, এমন মাইর দেওয়া হয় সে মায়ের চুটে পড়ান পড়ে না, অথবা দু একজন পড়ে অনেক ভালো হয়। কিন্তু আমরা এখানে ধৈর্যের সাথে, একজন উস্তাদ আসছিল, হঠাৎ করে এক ছেলে মাথা ফাটায় ফেলছিল, তো উস্তাদকে আমরা বলছি যে আপনি চলে যান, কেন আমরা এভাবে পড়াতে পারবো না, আমরা ধৈর্যের উস্তাদ চাচ্ছি। তো এই জন্য আমরা খুব যেভাবে পড়াচ্ছি, বেতন উস্তাদদেরকে আগামী বছর থেকে বেশি করে দেওয়া তো প্রয়োজন। এবছর আমরা অনেক উস্তাদদেরকে কমে দিয়েছিলাম, তবে আগামী বছর থেকে আমরা উস্তাদদেরকে 15,000 20,000 তার চেয়ে বেশি বেতন দেওয়া যায় সেই চিন্তা আমরা করতেছি। ভালো উস্তাদ পেলে আমরা 50,000 টাকা দিয়ে রাখতে আমাদের সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে একজন ধৈর্যশীল প্রত্যেকটা উস্তাদ যেন হয় সেরকম উস্তাদদের মাধ্যমে আমরা পড়াশোনা করানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে এক। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের খাবারের মানটা আমরা খুবই ভালো রাখতেছি। আমাদের প্রত্যেকটা ছাত্রে খাবারের ব্যাপারে কোনো আশা করি অবজেকশন নাই।
আর খাবারের যে খাবারটা আমরা নিজেরা খাচ্ছি সেই খাবারটা ছাত্রদেরকে খাওয়াচ্ছি, তাই এখানে অনেক ব্যয়বহুল খরচ হয়ে যায়। তাই আমরা পরীক্ষার সময় বলে দিয়েছিলাম যে আমাদের এখানে 70-এর নিচে নাম্বার পেলে আগামী বছর আমরা ভর্তি নিতে পারবো না কম টাকায়। তো সেই জন্য আমরা এখনও আমি প্রত্যেকের রেজাল্ট দেখি না, এই রেজাল্ট দেখবো। তো 1 2 3 যারা হয়েছে তাদের শুধু রেজাল্ট দেখা হয়েছে এবং তাদেরকে আমাদের মাদ্রাসার তরফ থেকে, আমার নিজের পকেট থেকে কিন্তু আমি তাদেরকে ক্রেস্ট বানিয়ে দিয়েছি। এক টাকাও কারো কাছ থেকে উঠানো হয় না, শুধু হাফেজ ছাত্ররা টাকা পয়সা দিয়েছে। এই যা টাকা পয়সা দিয়েছে তার চেয়ে অনেক বেশি খরচ এই প্রোগ্রামের জন্য আর কি, প্রায় 1 লক্ষ টাকা খরচ। যেহেতু আজকে ইফতার মাহফিল, এখানে অল্প করে হলেও অনেক একটা খরচের ব্যাপার। তারপরে শুধু হাফেজ ছাত্ররা তারা 5,000 টাকা করে দিয়েছে, কেউ দেয়ও নাই। আর বাকি ছাত্ররা তো 1 2 3 হয়েছে, কেউ টাকা পয়সা দেয় নাই। এখানে অনেক টাকা পয়সা খরচ, এই খরচ আমরা নিচ্ছি না। কিন্তু পড়াশোনা যদি ভালো করে আমরা টাকা পয়সা দিতে আমাদের পকেট থেকে দিতে কষ্ট লাগে না, কিন্তু পড়াশোনা যদি একটা বাচ্চা না করে খালি দুষ্টামি করে বা কথা একেবারেই শোনে না, তখন আমরা তাকে মারিও না, আমরা আপনার গার্ডিয়ানের কাছে বুঝাই দিই। তো একেবারেই সময় কম, আরো 7-8 মিনিট সময় আছে ইফতারির। তো আমরা আজকে 3 জন হাফেজ ছাত্রকে, আরিফ ভাই একটু ওই যে ওই প্যাকেটে সনদ বের করেন। 3 জন হাফেজ ছাত্র, আমি একটা কথা বলে রাখতেছি, এখানে 3 জন হাফেজের ভিতরে আমি যাদেরকে দিয়ে এবার আশা করেছিলাম তারা সনদ পাবে, তারা পায় নাই। আমি এত অবাক হয়েছি যে এমন একজন ছেলে যার গার্ডিয়ান এখানে উপস্থিত, আমি তাকে দিয়ে আশা করি নাই যে এখানে সে সনদ পাবে। 3 জন ছাত্র সনদ পাচ্ছে 10 জনের ভিতর থেকে। আমি তো সত্যি অবাক হলাম যে এমন একজন ছাত্র, চলে যাও, এমন একজন ছাত্র যে এখানে পাওয়ার কথা না কিন্তু পাচ্ছে। সব জায়গায় যারা পারে, কিন্তু পরীক্ষা এটা অন্যরকম, পরীক্ষার ভিতরে আল্লাহর রহমত থাকা লাগে, মা বাবার দোয়া থাকা লাগে। আমি একটি মাত্র কথা বলে আমি পাগড়ি প্রদান শুরু করব। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, নাম শুনেছেন আপনারা? শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, ওনার বাবাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার সন্তানের মতো আমাদের সন্তানকে বানাতে হলে আমরা কি করব। তখন শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর বাবা বলেছিলেন যে দুটি বিষয় লাগবে, দুটো চাক্কা লাগবে, যে স্বামী আর স্ত্রী দুজন ভালো হওয়া লাগবে এক, এটার অনেক কথা, সেদিকে যাব না। যে স্বামী আর স্ত্রী আমরা দুজন মিলে, আমার ছেলে পড়তে চাইতো না, চায়ের দোকানে গিয়েছিল যে পড়বে না, আমার ছেলে চায়ের দোকানে কাজ করবে, কিন্তু আমরা আমাদের ছেলের জন্য আমরা তাহাজ্জুদের জায়নামাজে দোয়া করতাম। এটা হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে বড়, কারণ মা বাবার দোয়া আল্লাহ খালি ফিরিয়ে দেয় না। এটা হচ্ছে আমাদের এখানে আমি যখন ইন্টারভিউ নিই ছাত্রদেরকে, তৌফা আমার একটা কিতাব আছে লিখিত, সেই কিতাব আপনাদের যাদের লাগে আপনারা মাগরিবের পরে নিয়ে যাবেন, আমল করবেন, ফ্রি দিব ইনশাআল্লাহ। এই কিতাব থেকে প্রশ্ন করা যাচ্ছিল, তা আমি প্রায় ছেলেদেরকে প্রশ্ন করেছিলাম যে মা বাবার হক কি, জীবিত থাকা অবস্থায় হক কি এবং মৃত থাকা অবস্থায় হক কি। তো এইগুলো আমরা খুবই গুরুত্ব দিই। তো এই জন্য মা বাবা আমাদের কাছ থেকে দোয়া নেওয়ার আগে আমি মনে করি যে আপনাদের কাছ থেকে দোয়া নিতে হবে। তো তার আব্বু খুবই ভালো মানুষ, এখানে এসেছে। তো সেই ছেলেটা আজকে এখানে মানে প্রায় 6টা না 7টা প্রশ্নই পারছে 10টা প্রশ্নের ভিতরে, আলহামদুলিল্লাহ বলেন।
অন্যান্য মাদ্রাসা 3টা 4টা প্রশ্ন করে, আমরা 10টা প্রশ্ন করে সেখান থেকে যারা 6টা 7টা প্রশ্নের উত্তর দিতে পেরেছে তাদেরকে আমরা কি করছি, সনদ দিচ্ছি। আর বাকি দিকে সনদ দিচ্ছি না। যে আমাদের সনদ দেবো সেই সনদ দিয়ে যদি কাজ না হয় তাহলে হবে না। এই জন্য বাকিরা অনেকে আগামী বছর শোনাবে ইনশাল্লাহ, আমরা আগামী বছর দেবো। তো 3 জন সনদ পাবে এবং 9 জন হাফেজ ক্রেস্ট পাবে। তো সর্বপ্রথম আমাদের এখানে যারা এসেছেন আমাদের উস্তাদ মুফতি ফজলুর রহমান আরিফি হুজুরকে আমরা ক্রেস্ট দিয়ে বরণ করে নিতে চাই। আমার উস্তাদ হুজুর এই বছর আমাকেও, এটা অনেক বড় ব্যাপার যে আপনাদেরকেও পাগড়ি দিচ্ছে, হুজুর এই বছর আমাকেও হুজুর পাগড়ি দিয়েছেন। তো এই জন্য হুজুরকে প্রথমেই আমরা বরণ করে নিতে চাচ্ছি ক্রেস্টের মাধ্যমে। আমরা একটু সবাই যদি একসাথে দাঁড়াই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের 9 জন ছাত্র হাফেজ, এর মধ্যে 3 জন পাগড়ি পেয়েছে। আমরা 9 জন আমি একবার বলতেছি, একজন একজন করে আপনারা সবাই পাগড়ি নিয়ে যাবেন। পাগড়ি 3 জন নিয়েছে, আর বাকিরা সবাই ক্রেস্ট এবং পাগড়ি দুইটা একসাথে নিয়ে যাবেন এসে। প্রথম স্থান অর্জন করেছে হিফজ শুনানি বিভাগ আমাদের হাফেজ ছাত্রদের ভেতরে মোহাম্মদ লিজন, তাকে ক্রেস্ট এবং সনদ নেওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। আমরা একটু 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 এসে দাঁড়াই, এখানে একজন একজন দাঁড়াই, বাকিরা দাঁড়াবেন। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু তালহা, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ তাহমিদ, পিতা রফিকুল ইসলাম, চতুর্থ স্থান অর্জন করেছে মোহাম্মদ আতিক, পঞ্চম স্থান অর্জন করেছে মোহাম্মদ আমির হামজা, ষষ্ঠ স্থান অর্জন করেছে মোহাম্মদ ইয়াসিন, সপ্তম স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদি, অষ্টম স্থান অর্জন করেছে মোহাম্মদ মুস্তাফিজ, নবম স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু বকর। এই 9 জন হাফেজ আমরা সিরিয়ালে দাঁড়াই। এখানে যারা ছাপাইছেন হাফেজদের নামের সাথে বাবার নাম লেখা দরকার ছিল, আমার মোবাইলে আছে। যাই হোক, আমরা এটা দ্রুত শেষ করে দিই। অনেক প্রাথমিক ব্যাপার তো অনেক বলছিল, এটাতেই হচ্ছে প্রবলেম। বাবার নাম প্রথমে ক্রেস্ট এবং সনদ নেওয়ার জন্য আহ্বান করছি। পাগড়ি মাগরিবের আগেই পরে দেওয়া হয়েছে মোহাম্মদ লিজন, মোহাম্মদ লিজন, পিতা মোনায়েম খান, জেলা নেত্রকোনা। ক্রেস্ট লিজন।
আবু তালহা আব্বুর নাম কি?
দ্বিতীয় স্থান অর্জন করেছে হিফজ শুনানি বিভাগ হাফেজ মোহাম্মদ আবু তালহা, পিতা আব্দুল হান্নান খান, জেলা রাজশাহী। তাকে ক্রেস্ট এবং সনদ তুলে দেওয়া হচ্ছে। মোহাম্মদ আবু তালহা, পিতা আব্দুল হান্নান খান, জেলা রাজশাহী। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ তাহমিদ, সে ইতিমধ্যে পাগড়ি নিয়েছে, তাকে ক্রেস্ট এবং সনদ তার হাতে উঠে দেওয়া হচ্ছে। সকলে বলি মাশাআল্লাহ। চতুর্থ স্থান অর্জন করেছে মোহাম্মদ আতিক, তাকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের উস্তাদ বৃন্দ। পিতার নাম কি? জেলা শেরপুর, পিতা মোহাম্মদ আলী হোসেন, আতিকুল ইসলাম, ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে হয়তো। এরপরে আসছে মোহাম্মদ আমির হামজা, ওর বাবা নাই, পিতা মৃত আওলাদ হোসেন ও ইতিম, ওর বাবা নাই, ওর জন্য সবাই দোয়া করবেন।
বাবা আওলাদ হোসেন না?
বাড়ি টাঙ্গাইল, জেলা টাঙ্গাইল। পঞ্চম স্থান অর্জন করেছেন। ষষ্ঠ স্থান অর্জন করেছে মোহাম্মদ ইয়াসিন ইয়ামিন, মোহাম্মদ ইয়ামিন না?
ইয়ামিন বাবার নাম কি?
হ্যাঁ, কে একজন পাখিটা পেন্টি দিল, নাম কি?
আকাশ আলী। বাড়ি কোথায়?
জেলা জয়পুরহাট। মোহাম্মদ ইয়ামিন, পিতা আক্কাস আলী, জেলা জয়পুরহাট। সে ষষ্ঠ স্থান অর্জন করেছে। আর কিছু নাম্বার পেলে সে ক্রেস্ট পেত, তারপরেও সে ভালো নাম্বার পেয়েছে মোহাম্মদ ইয়ামিন। সপ্তম স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদি, মাহমুদুল হাসান সাদি।
পিতার নাম? পিতার নাম কি?
মাহমুদুল হাসান সাদি, পিতা ABM Hasan, জেলা ঝিনাইদহ, জেলা ঝিনাইদহ। মোহাম্মদ মাহমুদুল হাসান হাদি সাদি সপ্তম। অষ্টম স্থান অর্জন করেছে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, তাকে ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে এবং পাগড়ি পরে দিচ্ছেন আমাদের উস্তাদ বৃন্দ।
বাবার নাম কি?
বাবার নাম আব্দুল মান্নান, জেলা নাটোর। বাবার নাম আব্দুল মান্নান, জেলা নাটোর। নবম স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু বকর, পিতা বকুল হোসেন, জেলা সিরাজগঞ্জ। তাকে পাগড়ি পরে দিচ্ছেন আমাদের উস্তাদ বৃন্দ।
আমরা সবাই মিলে একটা পাগড়ি এখানে আমরা পরানোর নিয়ত করেছি। অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, চেয়ারম্যান, বাংলাদেশের প্রখ্যাত ওয়াইজ, আলোচক, শিল্পী হাফেজ মাওলানা মুফতি জুবায়ের আহমাদ তাশরীফকে আমরা সবাই মিলে পাগড়ি পরিয়ে দিচ্ছি।
সকলে বলি মাশাআল্লাহ, আরো জোরে বলি মাশাআল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। ওবায়দুল্লাহর কেসটা একটু ভালো, কারণ আমাদের এই মাদ্রাসার আমি যেহেতু থাকতে পারি না, যেমন আমি যে মিশর 16 তারিখে মিশর চলে যাব, এরপরে আমার কাতার প্রোগ্রাম আছে, আমি প্রায় সাত আটটা দেশে যাব। তো সেই ক্ষেত্রে দেখা গেছে মাদ্রাসায় ওর যেটা মেনটেন্যান্স সে করা লাগে, তো এই জন্যই ওকে আমাদের এখান থেকে একটা সম্মাননা দেওয়ার প্রয়োজন ছিল ভালো। সেই জন্যে উবায়দুল্লাহ সে হচ্ছে আমাদের মাদ্রাসার দুইটাই হিসাব রক্ষক এবং হচ্ছে আমাদের দারুল আকামার যেই কাজটা ওটাও উবায়দুল্লাহ করতেছে, সেজন্য তাকে উবায়দুল্লাহ বলে ডাকি। সে হচ্ছে মানে আমার চাচাতো ভাই আর কি, আমার চাচাতো ভাই, এই জন্যই তাকে এভাবে বলছে আর কি। তখন আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ নেক হায়াত দান করেন এবং বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দান করেন, আমিন। হিফজুল কোরআন বিভাগ 20 পারা গ্রুপ, হিফজুল কোরআন বিভাগ 20 পারা গ্রুপ, প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে কয়েকজন হয়েছে তাদের নাম ঘোষণা করতেছি, তারা একটু দয়া করে চলে আসবেন। আপনারা দেখেন, ফার্স্ট পুরস্কার প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ আরাফাত 1। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আরাফাত 2। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুর রহমান 1। প্রথম স্থান অর্জন করেছে 20 পারা হিফজ 20 পারা গ্রুপ মোহাম্মদ আরাফাত, হ্যাঁ মোহাম্মদ আরাফাত, হ্যাঁ। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আরাফাত 2, দুইজনই আরাফাত। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুর রহমান 20 পারা গ্রুপ। হিফজুল কোরআন 10 পারা গ্রুপ, হিফজুল কোরআন 10 পারা গ্রুপ প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ রুহান 2, মোহাম্মদ রুহান 2। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদিক। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ রিয়াদ। সবাই চলে আসি, একে একে সবাই চলে আসি, ওস্তাদের হাত থেকে পুরস্কার নিয়ে যাই। প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ রুহান 2, দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদিক, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ রিয়াদ। আবু সাইদ প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু সাইদ নাজারা বিভাগে। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনাইদ, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদ। আমরা দ্রুত একটু চলে আসি। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনাইদ, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদ। আমরা সবার পুরস্কার নিয়েছি। দ্বিতীয় স্থান মোহাম্মদ জুনাইদ,
দ্বিতীয় স্থান মোহাম্মদ জুনায়েদ। হ্যাঁ, তৃতীয় স্থান নাজরা বিভাগ, তৃতীয় স্থান মোহাম্মদ সাদ। প্রথম শ্রেণীর ফল প্রকাশ করা হচ্ছে, বার্ষিক পরীক্ষার ফলাফল প্রথম শ্রেণী। প্রথম শ্রেণী প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ ওমর ফারুক। প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ ওমর ফারুক, খুব ভালো নাম্বার পেয়ে প্রথম স্থান অর্জন করেছে। গড় নাম্বার 98। সকলে বলি মাশাআল্লাহ। গড় নাম্বার 98.6, তার মানে প্রায় 100, মাত্র 1.5 নাম্বার কম পেয়ে সে প্রথম স্থান অর্জন করেছে। 100 গড় নাম্বার থেকে তার প্রথম নাম্বারটা 100 ছিল। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু বকর। মোহাম্মদ আবু বকর দ্বিতীয় স্থান অর্জন করেছে প্রথম শ্রেণী মোহাম্মদ আবু বকর। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুবায়ের না মাহিন। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ মাহিম। আবু বকর দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ মাহিম। দ্বিতীয় শ্রেণীর নাম ঘোষণা করা হচ্ছে। দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আহমদুল্লাহ, মাশাআল্লাহ, শেখ আহমদুল্লাহ সাহেবের নামে নাম মোহাম্মদ আহমদুল্লাহ, আমাদের হুজুরের ভাই। তার আব্বা আম্মা কেউ নাই, আহমদুল্লাহ আব্বা আম্মা কেউ নাই, মাশাআল্লাহ। সবাই বলি মাশাআল্লাহ। তার আব্বা আম্মু কেউ নাই, সে প্রথম হয়েছে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বা আম্মুর কবরকে জান্নাতুল ফেরদাউস দান করে, জান্নাতুল ফেরদাউস বানায় দেন, বলি আমিন। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনায়েদ মারুফ। হ্যাঁ, দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনায়েদ মারুফ। তৃতীয় স্থান অর্জন দুইজন করেছে। প্রথম তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনাইদ। মোহাম্মদ জুনাইদ তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনাইদ। দুইজন তৃতীয় স্থান অর্জন করেছে একই নাম্বার পেয়ে। তৃতীয় স্থান অর্জন করেছে আরেকজন মোহাম্মদ মিজান। মোহাম্মদ মিজান। আমরা দুইজন ছেলেকে উত্তম চরিত্রের পুরস্কার দিচ্ছি, যারা পুরো বছর খুব ভালো তাদের আচরণ ছিল ওস্তাদের সাথে, গার্ডিয়ানদের সাথে এবং তলেবুল ইলম ভাইদের সাথে। আচরণ ভালো হওয়া এটা অনেক বড় একটা দিক ইসলামের, এই জন্য তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে উত্তম চরিত্রের। একজন হচ্ছে নুরানি গ্রুপ থেকে, একজন হিফজ গ্রুপ থেকে। হিফজ বিভাগ থেকে পাচ্ছে মাহমুদুল হাসান আরবি। উস্তাদ যাদের ব্যাপারে ভালো বলেছে আমরা তাদেরকে দিচ্ছি। এদিক এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে। হিফজ বিভাগে উত্তম চরিত্রের পুরস্কার পাচ্ছে মাহমুদুল হাসান আরবি, মাশাআল্লাহ। নুরানি গ্রুপ থেকে উত্তম চরিত্রের ক্রেস্ট পাচ্ছে মোহাম্মদ ওমর ফারুক। আমরা সবাইকে যারা দুইটা শ্রেণীতেই 1 2 3 হয়েছে এদেরকে আমরা শুধু একটা করেই ক্রেস্ট দিচ্ছি, বা দ্বিতীয় সময় পরীক্ষায় হয়েছে বার্ষিক পরীক্ষা, তাদেরকে বার্ষিক পরীক্ষায় আমরা গ্রহণযোগ্যতা দিয়েছি। আর কিছু ছাত্রকে পুরস্কার দিচ্ছি, মেধা পুরস্কার প্রথম স্থান দ্বিতীয় সময় পরীক্ষায়। দ্বিতীয় সময় পরীক্ষায় আহমদ আব্দুল্লাহ, আহমদ আব্দুল্লাহ দ্রুত, আহমদ আব্দুল্লাহ প্রথম স্থান দ্বিতীয় সাময়িক পরীক্ষায়। চতুর্থ শ্রেণী দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম স্থান। তারপর হিফজুল কোরআন 10 পারা গ্রুপে মোহাম্মদ সাইফ দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম।
মেহেদি হাসান মিরাজ মেধা পুরস্কার দ্বিতীয় স্থান চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করেছিল দ্বিতীয় সাময়িক পরীক্ষায়। মোহাম্মদ ইয়াসিন দ্বিতীয় স্থান অর্জন করেছে দ্বিতীয় সাময়িক পরীক্ষায়, নাজারা ক গ্রুপ, মোহাম্মদ ইয়াসিন। দেখি, মোহাম্মদ ইয়াসিন দ্বিতীয় সাময়িক পরীক্ষায় দ্বিতীয় স্থান। এরপর রিদনুল ইসলাম রুহান পঞ্চম শ্রেণীতে মেধা স্থান দ্বিতীয় স্থান অর্জন করেছে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় রিদনুল ইসলাম রুহান পঞ্চম শ্রেণী। মেধা পুরস্কার দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছে মাহমুদুল হাসান, নাজারা গ্রুপ, নাজারা ক গ্রুপ, নাজারা ক গ্রুপ মাহমুদুল হাসান দ্বিতীয় সাময়িক পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছে মাহমুদুল হাসান। এরপরে পঞ্চম শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করেছে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় নূর মোহাম্মদ ফাহিম, নূর মোহাম্মদ ফাহিম দ্বিতীয় স্থান। আব্দুল আহাদ, আব্দুল আহাদ মেধা স্থান তৃতীয়, নাজারা ক গ্রুপ, আব্দুল আহাদ তৃতীয় স্থান। মেধা পুরস্কার দ্বিতীয় স্থান মাহাদি হাসান, নাজারা খ গ্রুপ। দ্বিতীয় সাময়িক পরীক্ষায় দ্বিতীয় স্থান নাজারা খ গ্রুপ মাহাদি হাসান। মেধা পুরস্কার তৃতীয় স্থান চতুর্থ শ্রেণীতে মোহাম্মদ সোয়াদ, মোহাম্মদ সোয়াদ তৃতীয় স্থান, মোহাম্মদ সোয়াদ।
আমাদের সবার পক্ষ থেকে পরিচালক আমাদের প্রিয় ছাত্র জুবায়ের আহমাদ তাশরীফ সাহেবকে আমরা ক্রেস্ট তুলে দিচ্ছি আমরা সবাই মিলে।
আল্লাহর শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত আমাদের উস্তাদেরকে নিয়ে এই পাগড়ি প্রদান অনুষ্ঠান শেষ করার তৌফিক দিয়েছেন। যারা পাগড়ি নিয়েছেন তাদেরকে বলবো আপনারা এই কোরআন ধরে রাখার চেষ্টা করবেন। এই পাগড়ির এই পোশাকের কোনো দিন যেন অপমান না হয় সেদিকে খেয়াল রাখবেন। এই লেবাসটার অনেক দাম, এই পাগড়ির অনেক মূল্য। এটা আমার আপনার কোনো গুনার কারণে যেন অপমানিত না হয়, আমার আপনার কোনো খারাপ আখলাকের কারণে যেন অপমানিত না হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখবো। আমরা আল্লাহর হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে আমরা সারা জীবন, সমস্ত গোটা জীবন আমরা পরিচালনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সেদিকে লক্ষ্য রাখবো। এবং যারা বিশেষ করে সনদ নিয়েছে এখান থেকে সবাই তো যাবে না, দুই তিনজন হাফেজ যারা এখান থেকে বিদায় নেবে তারা যেন আমরা কোরআনের তাফসির নিয়ে ভালো লাইনে পড়তে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেন, সবাই যেন দোয়া করছি। আমি আগামী 20 তারাবি শেষে 20 রমাদান আমাদের প্রতিষ্ঠানটি বাৎসরিক ছুটি ঘোষণা হবে এবং 7 শাওয়াল আমাদের প্রতিষ্ঠান খোলা হবে ইনশাআল্লাহ। এই 17 দিন আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকবে।
এবং 7 তারিখ থেকে 10 শাওয়াল পর্যন্ত আরবি মাসের আমাদের ছাড় থাকবে। ক্লাস শুরু হবে 10 শাওয়াল থেকে। কারণ ছুটির কথা এই জন্য বলে দিচ্ছি, আমি আর 4 দিন আমাদের দেশে আছি, তারপরে ইনশাআল্লাহ 16 তারিখে আমার ফ্লাইট, আমি মিশর চলে যাব, সেখান থেকে আবার আমি কাতার চলে যাব, সেখান থেকে উমরা করে একবারে আমি দেশে ফিরবো ইনশাআল্লাহ। সেজন্য হয়তো আনুষ্ঠানিকভাবে আর দেখা হবে না, এমনি দেখা হবে। সেজন্য গার্ডিয়ানদেরকেও বলে দিচ্ছি, ছুটির ঘোষণাটা এখনই দিয়ে দিচ্ছি। এবং আগামী বছর রেজাল্টের উপর যেই আমাদের ভর্তি যেই টাকা পয়সার যে বাড়তি কমানো আছে সেটা আমরা মানে আমরা দেখবো ইনশাআল্লাহ। 70-এর নিচে যারা নাম্বার পেয়েছে তাদের টাকা হয়তো আমরা কমাতে আমাদের কষ্ট হয়ে যাবে, আর যারা 70-এর উপর নাম্বার পেয়েছে আমরা তাদেরটা একটা ছাড় দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমাদের পুরাতন ছাত্র যারা ছিল তাদেরকে ছাড় দেওয়াটা আমাদের একটু প্রয়োজন বলে মনে করছি। আর যারা সামনে আসবে তারা আপনারা 7 শাওয়াল থেকে নতুন করে ভর্তি করাবেন। আর পুরাতন ছাত্রদের জন্য যে কোনো সময় রমজানেও ভর্তি করার সুযোগ আছে। 3 ভাগের 1 ভাগ টাকা কম নেওয়া হবে, 3 ভাগের 1 ভাগ টাকা তাদের কাছ থেকে কম নেওয়া হবে। আর হচ্ছে মানে ভর্তির জন্য এটা বলা হলো। আর হচ্ছে আমরা যারা অন্যান্য মাদ্রাসায় পড়াবো, যদি পড়ায় আগামী বছর হয়তো অনেকেই অন্যান্য মাদ্রাসায় পড়াতে পারি, সেজন্য আমরা বলবো যে আপনারা যেখানেই পড়ান অবশ্যই সেখানেই উস্তাদরা এবং মাদ্রাসার দিকে খেয়াল রেখে আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করাবেন। আপনাদের সকলের সন্তান তারা আমাদের ছোট ছোট ভাইয়েরা যেন সবাই বড় বড় হাফেজ আলেম দিন দায়ী হতে পারে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমিন। আমরা এখনই আমরা দোয়া করব, দোয়ার মাধ্যমে আজকের অনুষ্ঠান আমরা শেষ করব। আমাদের একেবারে শেষ মুহূর্তে আমরা ইফতারিতে অনেকে মোনাজাত করতে পারি নাই, হাফেজদের জন্য, গার্ডিয়ানদের জন্য, এরপরে আমাদের মাদ্রাসার স্টুডেন্টদের জন্য, সকলের জন্য, দেশবাসীর জন্য আমরা একটু দোয়া করব। আমরা দোয়া করি ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে বিদায় নেব। দোয়ার আগে আমি আবারও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আমাদের অনেক ত্রুটি থাকতে পারে, বিশেষ করে আমাদের সাউন্ড, আমাদের খাওয়া দাওয়া পরিবেশনের বেলায় অনেক ত্রুটি ছিল, অনেক মানুষের আয়োজন করতে গেলে একটু ত্রুটি হতেই পারে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন মোনাজাত করার জন্য বলবো আমাদের প্রিয় বাজান মুফতি আব্দুল কাইয়ুমুল হাফিজাহুল্লাহ। হুজুর দোয়া করুন।
আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা ইহদিনা ওয়াহদিনা ওয়াহদি বিন নাসি জামিআ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
আল্লাহ, আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে 9 জন ছেলে মাওলা কোরআনের হাফেজ হলো। আমাদের এই গুনাহগারদের হাত দিয়ে পাগড়ি প্রদান করলাম। আয় আল্লাহ, এই মহতি মাহফিলকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, মাহে রমাদানের উসিলা করে আমাদের জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন মাওলা। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আয় মাওলা কারীম, এই মাদ্রাসাকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আয় আল্লাহ হাফেজ মাওলানা জুবায়ের আহমদ তাশরীফকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, তার সকল ভালো কাজগুলোকে আপনি মেহেরবানি করে কবুল করে নিন। আয় মাওলা কারীম, আয় আল্লাহ, জীবনে যত স্বপ্ন দেখে সকল স্বপ্নকে জীবদ্দশায় বাস্তবায়ন করে তার তৌফিক দান করেন মাওলা। আয় মাওলা কারীম, যে 9 জন প্রিয় বাবারা হাফেজে কোরআন হলো আজকে, আয় মাওলা কারীম, তাদেরকে হক্কানি আলেম হওয়ার তৌফিক দান করেন মাওলা। আয় মাওলা কারীম, এই মাদ্রাসার সকল ছাত্রদেরকে, গার্ডিয়ানদেরকে কবুল মঞ্জুর করে নেন, উস্তাদদেরকে কবুল মঞ্জুর করে নেন, খাদেম ভাইদেরকে কবুল মঞ্জুর করে নেন। এই বারোয়ালা মুসলিম টিভির পরিচালক চেয়ারম্যান নাসির ভাইকে আপনি কবুল মঞ্জুর করে নেন, তাশরীফের উস্তাদকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মিডিয়ার যে ভাইরা এসেছেন দিনের কথাকে প্রচার করার জন্য, মিডিয়ার ভাইদের হায়াতের মধ্যে আপনি বারাকা দান করেন মাওলা। এই মাওলা করিম, আয় আল্লাহ, তাদের এই কাজ দিয়ে ইসলামকে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন মাওলা। এই মাওলা করিম, তাশরীফকে মেহেরবানি করে একটা নেককার সন্তান আপনি দান করেন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।